আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, পানির উপরিতলে রাখা 0.75 মিটার দীর্ঘ এক খণ্ড তারকে টেনে তুলতে 10.9 into 10 to the power -2 newton বল প্রয়োজন হয়, পানির পৃষ্ঠটান কত? তো যা যা দেওয়া আছে লিখব। দেওয়া আছে পানির উপরিতলে রাখা 0.7 মিটার দীর্ঘ একখণ্ড তারকে, মানে তারের দৈর্ঘ্য দিয়ে দিছে, লিখব তারের দৈর্ঘ্য, তারের দৈর্ঘ্য, তারের দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে প্রকাশ করব, L equal to 0.75 metre. তারপরে বলছে কতটুকু বল প্রয়োজন হয় এই তারটাকে টেনে তুলতে, লিখব বল F equal to 10.9 into 10 to the power -2 newton. এইবার এই দুইটা তথ্য দিয়া আমরা পৃষ্ঠটান বের করতে পারবো। দেখবো পানির পৃষ্ঠটান, পানির পৃষ্ঠটান, পৃষ্ঠটান, পানির পৃষ্ঠটান টি হলে, পানির পৃষ্ঠটানকে আমরা টি দিয়ে প্রকাশ করি, টি হলে T equal to F divided by 2L, F divided by 2L। সূত্রটা আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। তো এখানে এফ এর মান হলো 10.9 into 10 to the power -2, R L এর মান হলো 0.75, 2 into 0.75। পৃষ্ঠটানের একক কি হবে? F L inverse 1, M inverse 1, F sorry newton M inverse 1, newton M inverse 1। তো এটাকে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করি আমরা, 10.9 into 10 to the power -2, নিচে হলো 2 ইন্টু এল 0.75, তো 7.27 into 10 to the power -2, 7.27 into 10 to the power -2।
N M inverse 1। তাহলে আমাদের অ্যান্সারটা একটু চেক দেই। আমাদের এখানে আসছে হলো এইটা না, 72.266 into 10 to the power minus 3, একই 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 72.766, 10 to the power 3 লিখছে, আমরা 10 to the power minus 2 লিখছি, ঠিক আছে, একই, ঠিক আছে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো পানির ফোঁটা, একটি পানির ফোঁটার ব্যাস 2 into 10 to the power minus 3 metre, একে ভেঙে 10 to the power 90 সম আয়তনের পানির ক্ষুদ্র ফোঁটা তৈরি করতে কি পরিমাণ শক্তির প্রয়োজন হবে? পানির পৃষ্ঠটান দেওয়া আছে। তো যা যা দেওয়া আছে তা আমরা একটু আগে লিখে নেই। দেওয়া আছে এই একটা পানির ফোঁটা, এইটাকে আমরা ভাইঙ্গা এতগুলা সম আয়তনের পানির ফোঁটা তৈরি করব। তাহলে এইটা অবশ্যই বড় পানির ফোঁটা লিখব। দেওয়া আছে বড় পানির ফোঁটার ব্যাস, পানির ফোঁটার ব্যাস, বড় পানির ফোঁটার ব্যাস, শুধু পানির ফোঁটার ব্যাস লিখলেও অসুবিধা নাই। এইটাকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি? বড় হাতের ডি দিয়ে প্রকাশ করলাম, 2 into 10 to the power minus 3 metre. তারপরে আমাদের দেওয়া আছে এইটাকে ভাইঙ্গা কতগুলা ক্ষুদ্র ফোঁটা বানানো হবে। লিখব ক্ষুদ্র ফোঁটার সংখ্যা, ক্ষুদ্র পানির ফোঁটার সংখ্যা, পানির ফোঁটার সংখ্যা, ফোঁটার ফোঁটা, ফোঁটার সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি সাধারণত, n equal to 10 to the power 9 T। তারপরে দিয়ে দিয়েছে আমাদের পানির পৃষ্ঠটান, পানির পৃষ্ঠটান। তো এই টাইপের প্রশ্নটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে শিখে নিতে হবে এটা। 72 into 10 to the power minus 3 newton per metre. Okay, এখন আমাদের বের করতে বলছে পৃষ্ঠ শক্তি, কি পরিমাণ শক্তির প্রয়োজন, এটাকেই বলা হয় পৃষ্ঠ শক্তি। লিখবো। এখন শক্তি বের করতে গেলে আমাদের এই দুইটার ব্যাসার্ধের একটা সম্পর্ক জানা লাগে, এক কথায় ব্যাসার্ধের পার্থক্য জানা লাগে। তো ব্যাসার্ধের পার্থক্য বের করার জন্য আমরা লিখবো ধরি বড় ফোঁটার ব্যাসার্ধ, বড় ফোঁটার ব্যাসার্ধ এটাকে আমরা ধরে নিলাম বড় হাতের আর, আর ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ সেটা হলো ছোট হাতের আর। তো এখানে বড় ফোঁটার ব্যাসার্ধটা দিয়ে দিছে, মানে ব্যাসার্ধটা বের করতে পারবো যেহেতু ব্যাস দিয়ে দিছে। লিখবো এখানে বড় ফোঁটার R equal to D by 2। বড় আর বড় হাতের আর কি সেটা আমরা বলে দিছি, ডি এর মান আমাদের বলে দিছে 10 to the power 9, sorry 10 to the power 9 না, এটা তো সংখ্যা ছিল। ডি এর মান 2 into 10 to the power minus 3, 2 into 10 to the power minus 3 divided by 2, তাহলে এটা করলে হবে 10 to the power minus 3। আর এর মানটা আমরা জানলাম, ঠিক আছে। তো আমাদের যেহেতু একটা ফোঁটাকে ভাইঙ্গা এতগুলো ফোঁটা বানানো হবে, তো এখানে আমাদের আয়তনের কোনো পরিবর্তন হয় না, আয়তন যা তাই থাকে। তো আমরা বড় ফোঁটা এবং ছোট ফোঁটার আয়তন বের করে নেব। দেখবো বড় ফোঁটার আয়তন, বড় ফোঁটার আয়তন, তো বড় ফোঁটার আয়তন হলো 4/3 পাই, বড় ফোঁটার ব্যাসার্ধ হলো আর, তাহলে আর কিউব। আর ছোট ফোঁটার আয়তন, ছোট বা ক্ষুদ্র ফোঁটা যেটা লিখবা আয়তন, সেটা হবে 4/3 পাই আর কিউব, ছোট আর কিউব আর কি। এখন আমাদের কি হয়, প্রশ্ন বা শর্ত মতে বড়টার আয়তন, বড় ফোঁটার আয়তন সবসময় এটা হবে বড় ফোঁটার আয়তন ইকুয়াল টু সংখ্যা এন গুণ ছোট ফোঁটার আয়তন, ছোট ফোঁটার আয়তন, কারণ এন সংখ্যক ছোট ফোঁটা তৈরি করা হবে, তাহলে এন সংখ্যক ছোট ফোঁটার আয়তন যা সেটাই কি বড় ফোঁটার আয়তন, কারণ এইটাকে ভাঙ্গেই তো আমরা এন সংখ্যক ছোট ফোঁটা তৈরি করব। তো বড় ফোঁটার আয়তন আমরা দেখলাম 4/3 পাই আর কিউ। এইটা দিয়ে আমরা কি করব, ব্যাসার্ধের একটা সম্পর্ক তৈরি করব, n into 4/3 pi r cube।
এইবার উভয় পাশ থেকে আমরা 4/3 পাই কাটা দিতে পারি, 4/3 পাই, 4/3 পাই। তাহলে এই পাশে থাকবে হলো আর কিউব, আর এই পাশে এন এর মান হলো 10 টু the পাওয়ার কত ছিল, 10 to the power 9, 10 to the power 9 R cube. তাহলে এটাকে আমরা লিখতে পারি আর কিউব ইকুয়াল টু, এটাকে লিখতে পারি 10 to the power Q R, তারপর পুরোটার উপরে কিউব, পাওয়ার পাওয়ার গুণ হয় 3 3 9। তাহলে এইটাকে আমরা পুরোটাকে হোল কিউব দিলাম। এবার উভয় পাশ থেকে যদি আমরা কিউব দুইটা বাদ দেই তাহলে এখানে R equal to 10 to the power cube into R, এখানে ইন্টু দিয়ে দিতে পারো, না দিলেও সমস্যা নাই। তাহলে আর এবং মানে দুই আর এর মধ্যে একটা সম্পর্ক আমরা তৈরি করে নিলাম। এইবার আমাদের কাজ করতে হবে, বা আমরা যেহেতু বড় হাতের আর এটার মান জানি, তাই না? বড় হাতের আর এর মান জানি, তাহলে দুইটা আর, ছোট হাতের আর এর মান তো জানি না। আমরা ছোট আরটার পরিমাণটা বের করে ফেলতে পারি কিন্তু চাইলে, যেহেতু বড় আর এর মান আমরা জানি, বা দরকার নেই, এখানে আমরা আর এর মান বের করে নিলে আমাদের জন্য একটু সহজ হবে মনে হইতেছে। এক কথায় আমরা এই ছোট আরটা কি হয় সেটা আমরা বের করে নিব, যেহেতু বড় আরটা জানি। এই 10 to the power Q যদি দুই পাশের জায়গা তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আর ইন্টু ভাগ হয়ে গেলে সেটা 10 to the power minus Q হয়ে যাবে। তাহলে আমরা ছোট হাতের আর এর একটা সম্পর্ক তৈরি করে রাখলাম, এইটা থাকলে আমাদের জন্য সুবিধা হবে। এইবার আমরা দেখবো যেহেতু আর দুইটার সম্পর্ক আমরা জানি না গেছি, এখন আমরা দেখব যে কি বলছে, শক্তির পরিমাণ না, শক্তির পরিমাণ বের করতে বলছে যে কি পরিমাণ শক্তির প্রয়োজন হবে। দেখবো শক্তির পরিমাণ, প্রয়োজনীয় শক্তির পরিমাণ, প্রয়োজনীয় শক্তির পরিমাণ, এটাকে আমরা সাধারণত পৃষ্ঠ শক্তি বলি। শক্তির পরিমাণ যেহেতু এখানে প্রয়োজনীয় শক্তি বলছে এই জন্য আমরা এটাই লিখলাম। প্রয়োজনীয় শক্তির পরিমাণ ই হলে আমাদের সূত্র হইল ই ইকুয়াল টু, এই পৃষ্ঠ শক্তি বের করার সূত্র ডেল এ টি। এখানে আমাদের ডেল এ কে আমরা বলি এক কথায় ডেল এ মানে 4 পাই আর স্কোয়ার, আর এখানে ডেল এ হবে 4 পাই আর স্কোয়ার, এখানে হবে এন আর স্কোয়ার, ছোট হাতের আরটা N R square minus R square, 4 pi N R square, এই আয়তন বিয়োগ এই আয়তন, ঠিক আছে। এটা হলো আমাদের যে কি বলে ব্যাসার্ধের বর্গের পার্থক্য। ব্যাসার্ধের বর্গের পার্থক্যের সাথে 4 পাই গুণ করলেই আমাদের ক্ষেত্রফলের পার্থক্যটা পাওয়া যায় আর কি। এই ডেল এ দিয়ে বোঝায় কি ক্ষেত্রফলের পার্থক্য। এর মধ্যে ক্ষেত্রফল মানে আমরা জানি কি, ক্ষেত্রফল এ মানে আমরা জানি 4 পাই আর স্কোয়ার। তো এখানে ক্ষেত্রফলের পার্থক্যের বেলায় এই 4 পাই হলো ধ্রুবক, 4 পাই বাহিরে থাকবে, আর এখানে আর স্কোয়ার মানে আর বলতে ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধের বর্গের পার্থক্য থাকবে। তো আমাদের ব্যাসার্ধের বর্গের পার্থক্য হলো এইটা। এখন আর বাহিরে আছে টি। এখন এখানে আমাদের মান বসাইতে হবে, যা মান আমরা জানি সেগুলো বসাই দিব। তো এখান থেকেই কিন্তু আমরা মনে হয় ওইটা বাইর করে ফেলতে পারতাম যে এত ইকুয়াল টু কত, এন আর স্কোয়ার, এটার মান কত, এটা আমরা বের করে ফেলতে পারি। তো এখানে আমরা মান বসাই দিই তাহলেই হয়ে যাবে। এখানে বের করার এখানে এই সম্পর্কটা দিয়া এখান থেকে আমি তৈরি করতে পারতাম না, তৈরি করা যাইতো না, মানে এই সম্পর্কটা তৈরি করাটা জটিল হয়ে যায়। তো এখানে আমরা মান বসাই দিই, 4 পায়ের মান 3.1416, এখানে এন এর মান ছিল আমাদের 10 to the power 9 into আর এর মান ছোট আর, ছোট আর এর মানটা আমরা পাইছি r into 10 to the power minus 3, r into 10 to the power minus 3, এটা স্কোয়ার, তারপর মাইনাস আর স্কোয়ার, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই ইন্টু টি, টি এর মানটা আমাদের বসাই নিতে হবে। টি পৃষ্ঠটান আমাদের কত দেওয়া ছিল 72 into 10 to the power minus 3, 72 into 10 to the power minus 3। তো এইখানে আমরা একটু ক্যালকুলেশন করি, 4 ইন্টু 3.1416, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, এখানে 10 to the power 9 থাকুক, ইন্টু এইটাকে আর কে স্কোয়ার করলে আর স্কোয়ার, আর 10 to the power minus 3 কে গুণ করলে 10 to the power minus 6 minus r square into 72 into 10 to the power minus 3। এখানে আর এর মান আমরা বসাই নাই এখন, তো আর এর মানটা বসাবো। এখানে আমরা আর স্কোয়ার কমন নিয়ে নিতে পারি, 3.1416, এই দুইটা থেকে যদি আর স্কোয়ার কমন নেই তাহলে আর স্কোয়ার আর ভিতরে থাকবে এইটা, এইটা মানে হলো 10 to the power 9 R 10 to the power minus 6 মিলে হয়ে যাবে 10 to the power cube, minus 1 into এখানে হবে 72 into 10 to the power minus 3। এখানে আর এর মানটা কি ছিল? 4 into 3.1416 into আর এর মানটা কি ছিল আমরা একটু দেখে আসি। Dash 10 to the power minus 3, 10 to the power minus 3, এটাকে স্কোয়ার। তো এখানে 10 to the power cube minus 1 into 72 into 10 to the power minus 3। তো এই পুরাটা ক্যালকুলেটারে বসাই দেই, 4 into 3.1416 into bracket দিয়া এটাকে 10 to the power minus 3 K square করলে 10 to the power minus 6 লেখা যায়। আমরা 1 into 10 to the power minus 6 লিখে দিলাম, ইন্টু ব্র্যাকেট দিয়া 10 to the power cube minus 1, 10 to the power cube মানে 1000, 1000 থেকে 1 কমলে 999, ইন্টু এই পাশে কি আছে 72 into 10 to the power minus 3। পুরো মানটা আমরা বসাই দিলাম। এবার ইকুয়াল দেই 9.04 into 10 to the power minus 5 minus 4, 9.04 into 10 to the power minus 4, 9.04 into 10 to the power minus 4। আমরা অ্যান্সারটা একটু চেক দিয়ে আসি যে ঠিকঠাক আছে কিনা। 9.034, এটা কি 04 দেখা যাবে, যেহেতু দুই সংখ্যা আমরা একটু শিফট আপ দিয়া মোডে গিয়া সাইন্টিফিক মোডে আমরা তিন সংখ্যা রাখি, তাহলে এখানে 4 দিই, এই 0.039 আসে। তো আমরা 0.04 লিখতেই হবে into 10 to the power minus 4, একদম ঠিকঠাক আছে, অ্যান্সার মিলে গেছে। তো এককটা কি হবে? জুল, যেহেতু শক্তি বের করছে, আচ্ছা এখানে শক্তির একক জুল, জুল দিয়ে দিলেই হয়ে যাবে, এখানে জুল। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার।